cryptocurrency মার্কেট অনেক বেশি রিস্কি হয়, এখানে অবশ্যই নিজেদের রিসার্চ করার পর যে কোনো কয়েন বাইং করার চেষ্টা করবেন এবং আমরা এডুকেশনাল পারপাসে ভিডিওগুলো বানাই, তো কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস নয়, মাথায় রাখবেন।
নমস্কার বন্ধুরা, সবাইকে ক্রিপ্টো বার্তায় স্বাগত জানিয়ে আমি শুরু করছি পিকাই। শুরুতেই আজকে যে আলোচনা করব সেটা হচ্ছে মার্কেটে এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা হালকা ফুলকা কারেকশান লক্ষ্য করছি। তার কারণ যদি আমরা দেখি সেক্ষেত্রে কিন্তু bitcoin ডমিনেন্সের কিন্তু কিছুটা পাম্প আমরা দেখতে পাবো, যে bitcoin ডমিনেন্সের মধ্যে কিন্তু অলমোস্ট যে জায়গা থেকে কিন্তু বাউন্স করেছিল সেখান থেকে কিন্তু কিছুটা আপ ট্রেন্ড নিয়ে আবার কিন্তু ডাউন হয়েছিল এবং আবারও কিন্তু বলা যায় একটা সাপোর্ট নিয়ে bitcoin ডমিনেন্স কিছুটা রাইজ করার চেষ্টা করছে। প্রিভিয়াসলি যে জায়গা থেকে পাম্পটা নিয়েছিল সেই জায়গা থেকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গা থেকে কিছুটা পাম্প নিয়েছিল, আবার কিছুটা কারেকশান এসেছে, আবার এই জায়গায় সাপোর্ট নিয়ে কিছুটা বাউন্স করার চেষ্টা করছে। এখন দেখার কতটা বাউন্স করতে পারে, এই অবধি যায় নাকি এই অবধি যায়, সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পারি। তো অলমোস্ট আপনারা যদি দেখেন মার্কেটের কন্ডিশন কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে এই পজিশন চলে এসেছে, যেখানে কিন্তু ইথেরিয়ামের প্রাইস চলছে 3788, bitcoin এর প্রাইস চলছে 1,18,000 জাস্ট ছুঁয়ে আছে আমরা বলতে পারি, যেখানে bitcoin এর সাপোর্ট আমরা 1,17,900 এবং 1,17,400-র কাছাকাছি দেখতে পারি এবং তার থেকে নিচে হলে 1,16,200। এবং প্রিভিয়াসলি যে পজিশান থেকে কিন্তু আমরা উঠে এসেছি, যেমন 1,15,000 ডলারের আশপাশ থেকে, সেখান থেকে কিন্তু আমরা আবারও জায়গাটা দেখতে পারি। কিন্তু ব্যাপার হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে সামনে কিন্তু অনেকগুলো ইম্পর্টেন্ট জিনিস মার্কেটে আসছে। কী কী ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে আপনারা জানেন যে 30শে জুলাই যে ডেটটা, সেই ডেটটা কিন্তু অনেক বেশি প্যাকড আপ হতে যাচ্ছে, যেখানে কিন্তু আমরা ইউএসের যে জিডিপি গ্রোথ ডেটা কোয়ার্টার 2 এর সেটা কিন্তু আমরা জানতে পারবো, ইউএসের যে ইন্টারেস্ট রেট কাট হয় কি না সেটাও আমরা জানতে পারবো, এবং তারপরে কিন্তু ক্রিপ্টো পলিসি কিন্তু আমরা বলতে পারি রিলিজ হবে ওই একই ডেটে। এবং তার সাথে সাথে কিন্তু বলা যায় 1 আগস্ট যে আনএমপ্লয়মেন্ট রেট ইউএসের সেটাও কিন্তু আসবে। তো স্বাভাবিকভাবেই সেই সময় মার্কেটের মধ্যে যে অনেক বেশি হিট আপ তৈরি হবে এবং অনেক বেশি আমরা বলতে পারি মার্কেটের যে মোমেন্টাম সেটা কিন্তু ওই সময় আমরা শিফট হতে দেখবো, সেটা আপসাইড হতে পারে, ডাউন সাইড হতে পারে। তার কারণ হচ্ছে ইন্টারেস্ট রেট কাটের ওপর কিন্তু অনেক কিছু ডিপেন্ড করবে। গতকালকে ভিডিওতে আমরা ডিটেলসে এটা আলোচনা করার চেষ্টা করেছি, যারা এই ভিডিওটা দেখেছেন সেক্ষেত্রে কিন্তু আপনারা জানেন এবং যারা ভিডিওটা দেখেননি তারা অবশ্যই ইজিলি দেখতে পারেন। ফার্স্ট অফ অল আপনারা এই সমস্ত আপডেট, এই যে ডেটা সমস্ত কিছু আসবে, এই আপডেট কোথায় পাবেন সেটা হচ্ছে টেলিগ্রামে পাবেন। ডেসক্রিপশানে এবং পিন কমেন্টে আমি কিন্তু লিঙ্ক দিয়ে দেবো cryptobarta বাংলা এবং cryptobarta অফিসিয়াল। অবশ্যই টেলিগ্রাম জয়েন করুন, আপনারা কিন্তু ফার্স্ট টাইম আপডেট ওখানেই জানতে পারবেন। এবং সবথেকে বড় কথা হলো এই মুহূর্তে দাঁড়িয়ে যা কিছু হচ্ছে, যেমন কিছুক্ষণ আগে একটা নিউজ আপডেট এসেছে যেখানে কিন্তু পাওয়েলের সম্পর্কে মন্তব্য করেছেন ট্রাম্প, যেখানে হচ্ছে তিনি বলছেন যে পাওয়েল খুব শিগগিরই কিন্তু লিভ করবে ফেডের চেয়ার পদ থেকে এবং আমি তাকে মিস করবো, এমনটাই কিন্তু ট্রাম্প বলছে। তো স্বাভাবিকভাবেই আপনারা বুঝতে পারছেন যে বারবার এই আলোচনাই হচ্ছে, যেখানে কিন্তু আমরা বলতে পারি যে পাওয়েল কি রিজাইন দেবে নাকি দেবে না, ট্রাম্প কি কতটা প্রেসার নিয়ে আসবে তার ওপর, অলরেডি ইনভেস্টিগেশন চালু করে দিয়েছে পাওয়েলের এগেনস্টে, তো সেইটা কোন জায়গায় কি হতে যাচ্ছে। ওদিকে ডাইরেক্টর যদি আমরা দেখি তিনি কিন্তু বলছেন খুব শিগগিরই রিজাইন দেবেন জেরম পাওয়েল। তো এই ধরনের যে নিউজ আপডেট এবং তার সাথে ফেক নিউজ এবং তার সাথে সাথে কিন্তু আমরা বলতে পারি যে ইন্টারেস্ট রেট কাটের নিউজ, সমস্ত কিন্তু নিউজ আপডেট কিন্তু এই নেক্সট যে দুদিন সেখানে কিন্তু আমরা দেখব 29, 30 এবং কম বেশি এর ওপরে কিন্তু মার্কেট ডিপেন্ড করবে এবং মার্কেটে কিন্তু আগামী সময় মোমেন্টাম আমরা দেখতে পাবো। তো আশা করি এই জিনিসগুলো বুঝতে পারছেন যে মার্কেটে কি চলছে না চলছে। এবং সবথেকে বড় কথা হলো ইউএস stock market আজকে কিন্তু আছে নর্মাল, খুব বেশি কিন্তু বলা যায় ডাম্প নয়, খুব বেশি কিন্তু খুব একটা আপ নয়, নর্মালি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে চলছে ইউএস stock market. তো তা সত্ত্বেও কিন্তু আমরা দেখছি বিটকয়েনের যে প্রাইস সেখানে কিন্তু অলমোস্ট একটা হালকা ফুলকা কারেকশান আমরা দেখতে পাচ্ছি। কারেকশান হওয়ারই কথা, তার কারণ হচ্ছে মানে মার্কেট এই মুহূর্তে দাঁড়িয়ে অনেক বেশি হিট আপ। আপনারা যদি দেখেন 75 ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স চলছে, তো যেখানে 80-র কাছাকাছি বা 80 টাচ করার পরেই কিন্তু আমরা একটা করে ফল দেখি যেখানে কিন্তু কিছুটা কুল অফ হয়। এবং আমরা যদি ফান্ডিং রেট দেখি, এইসব বিষয়গুলো দেখি, তাহলে বুঝতে পারবো যে মার্কেটের মধ্যে কিন্তু অনেক বেশি এই মুহূর্তে দাঁড়িয়ে লং ওপেন করা হচ্ছে। এবং কম বেশি যদি আমরা লিকুইডেশন হিট ম্যাপও দেখি তাহলেও বুঝতে পারবো যে মার্কেটের মধ্যে কিন্তু এই সময় কিছু কিছু সময় অন্তর অন্তর যে কুল অফ সেটা কিন্তু আসতেই পারে এবং আসা সম্ভাবনা কিন্তু থাকছে। তো কম বেশি যদি আমরা দেখি ছোট টাইম ফ্রেমে তাহলে বুঝতে পারবো যে উপরে এবং নিচে দু জায়গায় কিন্তু লিকুইডিটি আছে এবং উপরের যে লিকুইডিটি সেটাও কিন্তু যথেষ্ট বেশি মনে হচ্ছে এবং নিচে যে লিকুইডিটি সেটা কিন্তু 1,17,000 18,000-এর কাছাকাছি কিন্তু ভালো একটা লিকুইডিটি সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো দুই তরফেই কিন্তু লিকুইডিটি আছে এবং আমরা যদি এটাকে টাইম ফ্রেমটাকে একটু বড় করি তাহলে বুঝতে পারবো যে উপরে লিকুইডিটি কিন্তু অনেক বেশি আছে এবং 1,14,000 ডলারের আশেপাশে কিন্তু বেশ কিছুটা লিকুইডিটি আছে। এবং যদি আমরা দেখি যে শর্টার টাইম ফ্রেম তাহলে বুঝতে পারবো যে শর্টার টাইম ফ্রেমে কিন্তু অলমোস্ট ওপরেই লিকুইডিটি বেশি। 24 ঘন্টায় যদি আমরা দেখি তাহলে বুঝতে পারবো ওপর নিচে দু তরফেই কিন্তু লিকুইডেশন আছে এবং 1,17,000 যে জায়গা সেখানেও কিন্তু কিছুটা লিকুইডিটি আছে। এবং যদি আমরা হিট ম্যাপ দেখি তাহলে বুঝতে পারবো লিকুইডেশন ম্যাপে সেক্ষেত্রে কিন্তু দুই তরফের যে লিকুইডেশন সেটা কিন্তু অলমোস্ট সেম সেম সিমিলার দেখাচ্ছে, যেখানে কিন্তু bitcoin $1,31,000 গেলে 2 বিলিয়ন এবং অলমোস্ট $1,06,000 গেলেও কিন্তু 2 বিলিয়ন 2.5 বিলিয়ন ডলারের লিকুইডেশন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এই যে জায়গাটা এখানে কিন্তু আমরা বুঝতে পারছি যে মার্কেটে কিন্তু যে লং সেটা কিন্তু বলা যায় এই মুহূর্তে দাঁড়িয়ে অনেক বেশি বিল্ড আপ হচ্ছে, যেখানে কিন্তু মার্কেট নিচে নামলে অলমোস্ট 4-5 বিলিয়ন ডলারের লিকুইডেশন আছে, 1,12,000-14,000 ডলারের কাছাকাছি অলমোস্ট 3-4 বিলিয়ন ডলারের লিকুইডেশন। এবং যদি bitcoin $1,27,000 চলে যায় তবে কিন্তু এখানে 4 বিলিয়ন ডলারের লিকুইডেশন রয়েছে। তো মার্কেট চেষ্টা করবে কিন্তু দুই তরফের লিকুইডেশন নেয়ার এবং যেহেতু মার্কেটে কিন্তু অনেক বেশি নিউজ আপডেটের যে সময় সেটা আসছে, তো সেক্ষেত্রে কিন্তু দুই তরফের লিকুইডেশন নিচে উপরে সেটা কিন্তু নেওয়ার চেষ্টা করবে।
একটা ছোট নিউজ, বড় নিউজ মার্কেটকে কিন্তু পাম্প ডাম্প করিয়ে দেওয়া হবে এবং এখানে কিন্তু অনেক বেশি মার্কেট থেকে লিকুইডিটি তোলার চেষ্টা করা হবে। তো নেক্সট দুদিন আমাদের জন্য কিন্তু অনেক বেশি ডিফিকাল্ট হতে যাচ্ছে। স্টপ লস ছাড়া যারা ট্রেড করবে তাদের কিন্তু টোটালি শেষ করে দেবে মার্কেট। তো অবশ্যই মাথায় রাখার চেষ্টা করবেন এই ব্যাপারগুলো। এবং তার সাথে সাথে অবশ্যই আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনি যদি চান নিজে নিজে শিখে ফিউচার ট্রেডিং করতে, সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই টেলিগ্রাম জয়েন করে আমায় মেসেজ দিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন যে কীভাবে কিন্তু শিখে আমাদের থেকে কাজ করার চেষ্টা করছে। তো চাইলে কিন্তু আপনিও যদি শিখতে চান সেক্ষেত্রে কিন্তু ইজিলি টেলিগ্রাম জয়েন করে মেসেজ দিতে পারেন। তো নেক্সট যে ব্যাপারটা আমরা আলোচনা করার চেষ্টা করব সেটা হচ্ছে মার্কেটের এই যে মোমেন্টাম, এই মোমেন্টাম কিন্তু নেক্সট দুদিনে শিফট হতে পারে আপসাইড এবং ডাউন সাইড যে কোনো দিকে। মূল যে ব্যাপারটা সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মার্কেটের মধ্যে কিন্তু এখনও অবধি রেট কাটের যে সম্ভাবনা সেটা হচ্ছে জাস্ট 1% 2% আমরা বলতে পারি যে রেট কাট হওয়ার যে চান্সেস সেটা কিন্তু এটা এখনও অবধি যদি দেখেন নেগেটিভ হলেও সত্যি যেটা সেটা আমাকে বলতে হবে সেটা হচ্ছে রেট কাট হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই ক্ষীণ এই জায়গায় দাঁড়িয়ে, যতক্ষণ না আমরা বলতে পারি যে হঠাৎ করে কোনো নিউজ আসছে যে জেরম পাওয়েলকে সরানো হয়েছে বা জেরম পাওয়েলের কিন্তু বলা যায় মুড বদলে গেছে। কারণ জেরম পাওয়েল আপাতত কিন্তু বলা যায় পুষ্পা হয়ে গেছে, কারণ বলছে ঝুঁকেগা নেই। তো এই জিনিসটা মাথায় রাখতে হবে, তিনি কিন্তু কোনোভাবেই মাথা নত করবেন না ট্রাম্পের কাছে এবং ট্রাম্প বলছে বলে রেট কাট করতে হবে তিনি রেট কাট করবেন এরামটা কিন্তু কখনোই তার মুখ থেকে শোনা যাচ্ছে না। তো স্বাভাবিকভাবেই ট্রাম্প যতক্ষণ না তাকে তাড়িয়ে দিচ্ছে বা তাড়িয়ে দিতে পারছে বা ফায়ার করতে পারছে ততক্ষণ কিন্তু এর রেহাই নেই। তো দেখা যাক এই জায়গায় গিয়ে কি হয় কি করে, নেক্সট দুদিনের মধ্যে কিন্তু এই জিনিসটা আমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। তো আমি নিজে প্রিপেয়ার আছি এবং আপনাদেরও প্রিপেয়ার থাকতে বলছি। আমরা যদি একটা ডাম্পেরও মুখোমুখি হই সেক্ষেত্রে কিন্তু খুব একটা বেশি অবাক হওয়ার কিছু নেই। তার কারণ হচ্ছে মার্কেটের যে সম্ভাবনা সেটা কিন্তু এটাই। মার্কেট কিন্তু অলমোস্ট আমরা দেখছি যে পাম্প হচ্ছে, লাস্ট মোটামুটি উইকেন্ডেও আমরা দেখলাম মার্কেট পাম্প হয়েছে। তো সেক্ষেত্রে কিছুটা ডাউন দিয়ে আবার কিছুটা পাম্প করিয়ে তারপর কিন্তু এফওএমসিতে যেখানে কিন্তু আমরা পাওয়েলের মুখ থেকে শুনবো রেট কাট হচ্ছে না এবং তারপরে কিন্তু আমরা কিছুটা নিচের দিকে আসতে পারি, এমনটাও কিন্তু সম্ভাবনা থাকছে। তো এটাকে ফেলে দেওয়া যায় না। আদারওয়াইজ মার্কেটে যেমনটা বললাম যে যেমনটা আপনারা জানেন যে ট্রাম্পের সাথে ফেডারেল রিজার্ভের যে মিটিং হয়েছে তারা কিন্তু যে দেখা করেছে, তো তারপরেও মনে হয় না চিড়ে গলেছে বলে। তো অলমোস্ট সেই জায়গাটা যদি ঠিক হয়ে যায় এবং পাওয়েল যদি রেট কাট করতে রাজি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু মার্কেটে একদম গ্রিন অ্যান্ড গ্রিন আমরা আগামী সময় দেখতে পারি, যেটা চান্সেস এই মুহূর্তে দাঁড়িয়ে অন্তত কিন্তু অনেকটা কম লাগছে। তো আশা করি বুঝতে পেরেছেন মার্কেটে যে ভলিউম সেটা কিন্তু 200 বিলিয়নের নিচে অলমোস্ট চলে এসছে। তো এটাই হচ্ছে মার্কেটের মূল আপডেট, আপাতত এর থেকে বেশি কিছু নেই। তার কারণ হচ্ছে সকালবেলা ভয়েস মেসেজের থ্রু আমি আপনাদের মার্কেটের যে সিনারিও সেটা কিন্তু ডিটেলসে আপনাদের জানানোর চেষ্টা করেছিলাম যে মার্কেটে কী কী ডেটা আসছে, কী হতে পারে না হতে পারে, সমস্ত কিছু আপডেট কিন্তু আপনারা অলরেডি পেয়ে গেছেন। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।
এবং অনেকেরই কোশ্চেন যে আগামী সময় অল্টস কয়েনে এন্ট্রি নিতে পারবো কি না, তো এই সময়টা তো সেই সময় আসছে যেখানে কিন্তু একটা আমরা শার্প ডাম্প হয়তো দেখতে পারি, যেখানে কিন্তু আপনারা আবারও এন্ট্রি করতে পারেন। আর যদি এইটা না হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা আপাতত টেলিগ্রাম জয়েন করতে পারেন, ওখানেই কিন্তু আমরা ডিটেলস আলোচনা করার চেষ্টা করবো যে কী প্ল্যান আমরা করতে পারি আগামী সময়ের জন্য। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।